দৃষ্টিহীন দুর্জয়ের সেবা করতে গিয়ে শেষ পর্যন্ত দুর্জয়ের ভালোবাসার কাছে ধরা পড়ে গেল রানী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দেবযানীর অভিমান ভাঙিয়ে দেয় আর দেবযানীও রানীকে বলে, তোর শাস্তি হলো তুই আমার ডেলিভারি করবি। আর মেজবৌদি রানীকে বলে, জানো তো রানী, দুর্জয় না তোমাকে ছাড়া একটু ভালো নেই, তুমি কি পারো না দুর্জয়কে ক্ষমা করে দিতে? প্রীতম, দেবযানী, মেজবৌদি সবাই মিলে রানীর কাছে অনুরোধ করে যে রানী যেন সব অভিমান ভুলে দুর্জয়কে ক্ষমা করে দেয়। রানীরও খুব কষ্ট হয় দুর্জয়ের কথা ভেবে। আর প্রীতম প্ল্যান করে যে রানী দুর্জয়ের বিবাহবার্ষিকীর দিনেই যেভাবেই হোক রানী দুর্জয়কে কাছাকাছি আনবেই। অপরদিকে নার্সিংহোম থেকে দুর্জয়ের কাছে একটা ফোন আসে। তখন দুর্জয় প্রচণ্ড খেপে গিয়ে আনিশাকে বলে, তোকে বলেছিলাম তো এখানে থাকার কোনো দরকার নেই, তুই নার্সিংহোমে যা, ওখানে অনেক কাজ পড়ে আছে। আর প্রীতম সেই সুযোগে আনিশাকে নার্সিংহোমে পাঠিয়ে দেয় আর বলে যে এইবারে তো আর কোনো বাধা রইল না, এবারে দুর্জয়ের কাছাকাছি আসতে পারবে রানী। এরপর দুর্জয় তার আলমারি থেকে দুনির খেলনাগুলো বের করে আর দুনির কথা ভেবে অস্থির হয়ে ওঠে। দুনির খেলনাগুলো আঁকড়ে ধরে কাঁদতে থাকে দুর্জয়। আর ঠিক তখনই সেখানে রানীও আসে। দুর্জয়কে এভাবে দুনির জন্য অস্থির হতে দেখে রানীরও খুব কষ্ট হয়। দুর্জয় বলে, আমার দুনিমাটা কোথায় আছে, কেমন আছে ও, নিশ্চয়ই অনেক বড় হয়ে গেছে, ওকে কি আমি আর কোনোদিন কাছে পাবো না? এই বলে দুর্জয় ব্যাকুল হয়ে কাঁদতে থাকে। আর দুর্জয়ের কান্না দেখে রানীও আর নিজেকে সামলাতে পারে না। দরজার গায়ে রানীর ধাক্কা লাগার শব্দ হলে দুর্জয় বলে, কে আছে ওখানে? আমি জানি কেউ তো এখানে আছো। কিন্তু রানী কোনো কথাই বলে না। দুর্জয় তার হাতছানি দিয়ে রানীকে ছুঁতে যায়, কিন্তু রানী দুর্জয়ের হাতছানিতে ধরা দেয় না। দুর্জয় বলে, আমার কেন বারবার মনে হচ্ছে যে রানী আমার আশেপাশেই আছে? এরপর রানী দুর্জয়কে জামা পরিয়ে দিতে গেলে দুর্জয় বলে যে কে তুমি, কে, কেন কথা বলছো না? দুর্জয় রানীর ছোঁয়া বুঝতে পারে। তখন রানী মনে মনে ভাবে, এই রে কি করি এবার, আমি কি দুর্জয়ের কাছে ধরা পড়ে গেলাম? দুর্জয়ের কাছে তো ধরা পড়লে চলবে না, কোনোভাবেই ওকে বুঝতে দেওয়া যাবে না যে আমি ওর সেবা যত্ন করছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী যেন সমস্ত মান অভিমান ভুলে দুর্জয়ের ভালোবাসার হাতছানিতে নিজেকে ধরা দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।